সেদিন একজন আমাকে একটা স্ক্রিনশট পাঠালো যে আমার ছবি।
আমাকে তো ভাই নয় বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল। তার বিদেশ যাওয়ার সময় ফিফটিন লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে।
তাহসানকে বিয়ে করতেই নয় বছরের প্রেমিককে ধোকা দিলেন রোজা। হ্যাঁ ভিউয়ার্স, এবার তাহসানের নতুন বউকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন তার পুরনো প্রেমিক।
শুনেছি লিভিং পার্টনার হিসেবে ছিলেন তিনি। তো বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
যেটা শুনেছেন মানে কিছু রটে তো কিছু বটে।
তাহসানের বিয়ে নিয়ে একের পর এক ধোঁয়াশা সৃষ্টি হতে শুরু করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যে জানা যায় রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী, যাকে র্যাব গুলি করে মেরে ফেলেছে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে রোজা তার প্রেমিককে ধোকা দিয়েছেন তাহসানকে বিয়ে করার জন্য। এর আগে তাহসান তার বিয়ে নিয়েও ধোঁয়াশা সৃষ্টি করেছিলেন জনমনে। একবার তিনি বলছিলেন বিয়ে করেছেন, আবার পরবর্তীতে জানান বিয়ে এখনো হয়নি। তবে ইতোমধ্যেই তাহসান তাদের বিয়ের ছবি তার নিজের ফেসবুকে পোস্ট করেছেন। খোঁজ নিয়ে জানা যায় রোজার প্রেমিক ছিলেন যার পুরো নাম ফয়েজ উদ্দিন বেলাল।
নয় বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা টু থাউজেন্ড সিক্সটিন থেকেই ছিল রিলেশনশিপটা।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
তিনি পেশায় একজন ব্যবসায়ী। তিনি বর্তমান ঢাকার খিলক্ষেতে বসবাস করেন। জানা যায় নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল তার প্রেমিকের সঙ্গে, কিন্তু হঠাৎ করেই রোজার বিয়ের খবর আসে জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীত শিল্পী তাহসানের সঙ্গে। রোজা ও তার প্রেমিকের সম্পর্কে শেষ পরিণতি কি হয়েছিল তা জানান ফোন কল রেকর্ডের মাধ্যমে, এবং সেখানে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। তিনি বলেন, নয় বছরের সম্পর্ক ছিল, দু হাজার ষোলো সাল থেকে সম্পর্ক ছিল আমাদের। তিন মাস হয় ব্রেকআপ হয়েছে আমাদের, আর এই ব্রেকআপের কারণও তাহসানই ছিল। যেটা সত্য সেটি আমি ঢাকতেও পারবো না মিথ্যা দিয়ে। সে যুবক আরো জানান, আমাদের চাইল্ডহুড প্রেম ছিল। সে ছোটবেলার প্রেম থেকে রোজার কেরিয়ারের আজ এ পর্যন্ত আসা, আবার সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে, এখানেও আমার কন্ট্রিবিউশন ছিল। তিনি আরো বলেন, তিনি নাকি প্রতারণার শিকার হয়েছেন। তাহসানের কারণের জন্যই নাকি রোজা তার সঙ্গে ব্রেকআপ করেছে। এমনকি তাহসান নাকি মিথ্যা কথা বলেছেন। তাহসানের সঙ্গে নাকি রোজার এক বছরের কোনো সম্পর্ক ছিল না, বরং তিন মাস আগেই নাকি এই যুবকের সাথে ব্রেকআপ করেন রোজা। তিনি আরো বলেন, রোজা নিউ ইয়র্ক থেকে কসমেটিক্সের উপর ডিগ্রি লাভ করেছে। আমি আপনাকে বলছি, নিউ ইয়র্কে ইউনিভার্সিটি আছে, কিন্তু সেখানে এই রিলেটেড কোনো প্রজেক্ট নেই। সে শুধু এইচএসসি পাশ করেছে। বাংলাদেশে এই পরীক্ষা দিয়ে ওই জায়গায় এমন সাবজেক্টে ভর্তি হওয়া সম্ভব নয়। সে মিথ্যা চালিয়ে যাচ্ছে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে তো এই সাবজেক্ট নেই। সাবেক প্রেমিক দাবি করা এই যুবক বলেন, বিদেশে যাওয়ার সময় আমার কাছ থেকে পনেরো লাখ টাকার মতো নিয়েছে। সে টাকাগুলো তো আমি পাইনি। আমি জানি না সে টাকাগুলো ফেরত দেবে কিনা। লাস্ট বয়ফ্রেন্ড আমিই ছিলাম। আমাদের নয় বছরের একটা রিলেশন ছিল। এমনকি এক মাস আগেও সে আমাকে ফোন করে সব মিটমাট করে ফেলতে চেয়েছে। তবে এখনো এ বিষয় নিয়ে তাহসান বা তার স্ত্রী রোজা কোনো মুখ খোলেনি।